হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেককে welcome করছি Insightful Study Bangla আরেকটি নতুন ভিডিওতে। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব তোমাদের Class 10-এর বেঙ্গলি ML সাবজেক্টের বাংলা সাহিত্য চয়নিকা থেকে কম্পিউটার কথা ইন্টারনেট কথকতা। তোমরা অনেকেই কমেন্টস করে বলেছিলে যে কম্পিউটার কথা ইন্টারনেট কথকতার ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আনসার নিয়ে আলোচনা করার জন্য, তাই তোমাদের সাথে আজকে কম্পিউটার কথা ইন্টারনেট কথকতা চ্যাপ্টারটির ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তাই তোমরা ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে
এবং যারা ভিডিওটি এখনও লাইক করনি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে, ভিডিওটি বন্ধুদের বান্ধবীর মধ্যে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না এ ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য।
তো চলো আজকের এই ভিডিওটি সময় নষ্ট না করে স্টার্ট করা যাক। Let's start today's video.
ওকে, আমাদের প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং প্রথম প্রশ্নটি হচ্ছে কম্পিউটার কথা ইন্টারনেট কথকতা রচনাটির লেখককে? উত্তরটি হচ্ছে কম্পিউটার কথা ইন্টারনেট কথকতা রচনাটির লেখক হলেন সঞ্জীব দেব লস্কর। এরপরের প্রশ্নটি হচ্ছে খ নম্বর প্রশ্ন এবং প্রশ্নটি হচ্ছে যে কম্পিউটার প্রাক পুরাতন প্রাজ্ঞ প্রপিতামহ হিসাবে কোন যন্ত্রটিকে গণ্য করা যায়? উত্তরটি হচ্ছে অ্যাবাকাসকে। নেক্সট প্রশ্নটি হচ্ছে গ নম্বর, কোন বিজ্ঞানীকে কম্পিউটারের জনক বলা হয়? উত্তর বিজ্ঞানী চার্লস ব্যাবেজকে। তারপর দেখো ঘ নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে যে কম্পিউটার সাধারণত কি কি কাজ করে? উত্তরটি হচ্ছে কম্পিউটার সাধারণতভাবে কাজ করে অঙ্ক কষতে, ছবি আঁকতে, লিখতে, ছাপাতে এবং গান শোনাতে ইত্যাদি করতে কম্পিউটার আমাদের সাহায্য করে। তারপর দেখো উম নম্বর প্রশ্ন, আমাদের দেশে কম্পিউটার কবে জনপ্রিয়তা লাভ করে? উত্তর বর্তমান বিশ্ব শতকে। তারপরে প্রশ্ন চ নম্বর প্রশ্ন, আধুনিক পৃথিবীকে কম্পিউটার কি পরিচিতি দান করেছে? উত্তর আধুনিক পৃথিবীকে কম্পিউটার ডিজিটাল ওয়ার্ল্ড। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং প্রথম প্রশ্নটি হচ্ছে এ মুহূর্তে জীবনের কোন কোন ক্ষেত্রে কম্পিউটারের অনুপ্রবেশ ঘটেছে? উত্তরটি হচ্ছে দেখতে দেখতে কয়েক দশকের মধ্যেই কম্পিউটার আমাদের জীবনের অতি কাছাকাছি চলে এসেছে। সে আমাদের শহর, নগর, বন্দর, গ্রামগঞ্জ থেকে একেবারে ঘরোয়া জীবনেও অনুপ্রবেশ ঘটিয়েছে। নেক্সট প্রশ্ন, কম্পিউটার ব্যবস্থার মূল দুটি অংশ কি? কম্পিউটার ব্যবস্থার মূল দুটি অংশ কি? উত্তরটি হচ্ছে যে কম্পিউটার ব্যবস্থার হার্ডওয়্যার ও সফটওয়্যার। এরপর দেখো গ নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে কম্পিউটার জিনিসগুলো সম্পর্কে আমরা একেবারেই কোন জিনিসগুলো সম্পর্কে আমরা একেবারেই অচেতন? কম্পিউটার যে জিনিস সম্বন্ধে আমরা একেবারেই অবচেতন তা হলো আমরা জানি না যে মাতৃভাষার সংস্থানও এতে আছে। মাতৃভাষার কেবল ওয়ার্ডে লেখাই নয়, অতি সহজে আরও বিনা খরচে ইমেল, ফেসবুক, ব্লগে লেখা যায়।
এরপরের প্রশ্নটি হচ্ছে ঘ নম্বর, কম্পিউটার কাজের সঙ্গে কি অকাজের বন্দোবস্ত করা আছে?
উত্তরটি হচ্ছে, কম্পিউটার একটি ক্লিকের আওতায় ইতিহাস, বিজ্ঞান, ভূগোল, সাহিত্য, ভাষা, জ্ঞান সব কিছু, কিন্তু এর সাথে রয়েছে বিনোদনের ছদ্মবেশে মস্তিষ্কের কোষগুলোকে অকুজো করে দেওয়া অজস্র। নেক্সট প্যারাগ্রাফ, ওয়েবসাইটে প্রতিনিয়ত আসছে অসত্য তথ্য। নেক্সট প্রশ্নটি হচ্ছে, আমাদের শিশু কিশোর পড়ুয়ারা কেন কম্পিউটারকে যথাযথভাবে ব্যবহার করতে পারে না? উত্তরটি হচ্ছে, আমাদের শিশু কিশোর পড়ুয়ারা ইন্টারনেটের মাধ্যমে সব তথ্যকে জেনে নিতে চায়, এতে নিজের সৃজনশীলতা বলে কিছুই থাকে না। গুগল সব জানে, এই বিশ্বাসের কাছেই আত্মসমর্পণ করে। নেক্সট প্রশ্নটি হচ্ছে, ইতিহাস ইন্টারনেটের বাংলা প্রতিশব্দ কি? উত্তর, ইন্টারনেটের বাংলা প্রতিশব্দ আন্তর্জাল। 6 নম্বর, কম্পিউটার এবং ইন্টারনেট কি মাতৃভাষার কাজ খুব কঠিন? কম্পিউটার এবং ইন্টারনেট কি মাতৃভাষায় কাজ খুব কঠিন? উত্তর, কম্পিউটার এবং ইন্টারনেটে মাতৃভাষার কাজ করা সহজ। প্রথমে কন্ট্রোল প্যানেলে রিলিজন অ্যান্ড ল্যাঙ্গুয়েজ অংশে ক্লিক করতে হবে। যে ট্যাব খুলবে সেখানে কিবোর্ড অ্যান্ড ল্যাঙ্গুয়েজে ক্লিক করতে হবে। এরপর চেঞ্জ কিবোর্ড এ ক্লিক করতে হবে। মেনু দেখে জেনারেলে ক্লিক করলে অ্যাড বোতাম পাওয়া যাবে, সেখানে ক্লিক করলেই বিশ্বের অনেকগুলি ভাষা এসে উপস্থিত হবে। তার মধ্যে নিজের মাতৃভাষাকে খুঁজে নিলেই হলো। বেরগের নম্বর প্রশ্ন, কম্পিউটারকে একটি মুক্ত বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় বলার যুক্তি কী? কম্পিউটারকে একটি মুক্ত বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় বলার যুক্তি কী? উত্তর, কম্পিউটার অতি সহজে এবং নিখরচায় ওয়ার্ল্ডে ইমেল, ফেসবুক, ব্লগে মাতৃভাষায় লেখা যায়। কম্পিউটার নিছক typewriter, xerox machine, video game কিংবা সাউন্ড সিস্টেমের বিকল্প নয়। কম্পিউটারের চাইতেও আরও অনেক কিছু ইন্টারনেটের সাহায্যে বিশ্বের সৃষ্টিকে খুব তাড়াতাড়ি বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া যায়। তাই ইন্টারনেট কিংবা নেক্সট প্যারাগ্রাফ আন্তর্জালের দৌলতেই কম্পিউটার এখন একটি মুক্ত বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়। মুনির অপটিমা কি? উত্তর, বাংলা লিখনকর্মের আদি কিবোর্ড মনির অপটিমা 1965 যার নামে পরিচিত পেয়েছে তিনি অধ্যাপক ভাষা বিজ্ঞানী মুনির চৌধুরী, যিনি 1971 সালে পাক সেনার হাতে নিহত হন। নেক্সট কোয়েশ্চেন, যে দুজন বাংলাদেশের মুক্তি সংগ্রামী ভাষা বিজ্ঞানী কম্পিউটার এবং ইন্টারনেটের বাংলা প্রয়োগে বিশেষ অবদান রেখেছেন তাদের নাম বলো। উত্তর, 1978 সালে 16 ডিসেম্বর মুক্তি সংগ্রামী ভাষা বিজ্ঞানী অধ্যাপক মুস্তাফা জজ্জাবার এবং মেহেন্দি হাসান খান কম্পিউটার এবং ইন্টারনেটের বাংলা প্রয়োগে বিশেষ অবদান রেখেছেন এই দুজন ব্যক্তি। নেক্সট প্রশ্নটি হচ্ছে যে কয়েকটি সুন্দর বাংলা সফটওয়্যারের নাম বলো।
উত্তরটি হচ্ছে কয়েকটি সুন্দর বাংলা সফটওয়্যার হলো আমার বাংলা, অভ্র, লিপিকার, সুমিলি ইত্যাদি। তারপর দেখো গ নম্বর, তোমরা এটা নিজে করবে। ইন্টারনেট থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী এবং ছবি ডাউনলোড করো। অবশ্যই তোমাদের প্রত্যেকের মোবাইল আছে, তোমরা নিজেরা দেখে নেবে। চার্লস ব্যাবেজটা তোমরা নিজেরা পড়বে, এটা খুব ইম্পর্টেন্ট, তোমাদের বইয়ে পাঠ্য বইয়ে রয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। তো ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবীর মধ্যে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এ ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। খুব মন দিয়ে এইগুলো তোমরা অবশ্যই শিখে নেবে, তোমাদের খাতায় লিখে নেবে এবং পিডিএফের প্রয়োজন হলে আমাকে কমেন্টস করে জানাতে পারো, আমি তোমাদের সাথে পিডিএফটি শেয়ার করব। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো।